নীড় ছোট ক্ষতি নেই, সাজানো গোছানো হলেই হলো। এখন ছোট হোক বা বড়, বাড়ি হোক বা ফ্ল্যাট, অন্দর মহলে ঢু মারলেই দেখা যায় আধুনিকতার ছোঁয়া, শৌখিনতার পরশ। কিচেন থেকে বেডরুম, লিভিং রুম থেকে ড্রয়িং রুম, একেবারে পরিপাটি সাজ সর্বত্র। শুধু বাড়ি বা ফ্ল্যাট কেন, কর্পোরেট অফিসেও অন্দরসজ্জা দেখা যায় পুরোটাই পরিকল্পনা মাফিক। ফলে ক্রমশ বাড়ছে ইন্টেরিয়র ডিজাইনারদের চাহিদা। এবার তাদেরকেই এক ছাতার তলায় নিয়ে এলো অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশ। এটাই পূর্ব ভারতের সবচেয়ে বড় ইন্টেরিয়র শো। দশই জানুয়ারি এই প্রদর্শনীর উদ্বোধন হয়, চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবিডির প্রেসিডেন্ট কমলেশ আগরওয়াল, ট্রেজারার মুকুন্দ বত্রা, কার্যকরী সদস্য বন্দনা সহ অন্যান্য অতিথিরা।
এইবার থার্টি ফোর্থ এডিশন আছে অ্যাবিড এক্সিবিশনের অ্যান্ড এবার খুব ভালো এক্সিবিশন করেছি আমরা। Speciality of the exhibition is that we have twenty three designer stalls in the designers enclave, যেটা ইন্টেরিয়র ডিজাইনাররা নিজে ক্রিয়েটিভিটি শো করেছে ওখানে। They've shown their imagination, their creativity and how they can achieve that. All this is done in the Designers Enclave. Then we have a Banglanatak dot com. They have invited workmen and artisans and handicrafts people from five states of India. And those people who work in villages, they do handicraft. They have not only brought their products here for us to see, they have also brought people who make it. And those people are doing it live. So that live workshop is happening here. And that is another new thing which we have done this year is we have invited two hundred architects and interior designers up from across India to see this show so that they can see what people of Kolkata can do. The ultimate idea behind this is that we want to make Kolkata a hub of interior decoration. That is why we are moving towards that goal. So these exhibitions help us in achieving our goal.
এই বছর যেটা করেছি, আজকে আমাদের ওপেনিং, তো আমরা আজকে আহ, কোনো পাবলিককে এন্ট্রি দিইনি। আমরা আজকে খালি কলকাতার যত আর্কিটেক্ট ইন্টেরিয়ার এবং আমাদের ইস্টার্ন জোনে যত আর্কিটেক্ট ইন্টেরিয়ার ওদেরকে আমরা ডেকেছি, আর যত বিল্ডার ওদেরকে আমরা এবছর প্রথম দিনে ডেকেছি। এর কাল থেকে আমাদের পাবলিকের জন্য ওপেন হলো। এবছর যেটা আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের বি ব্লকে দেখতে পাবেন, যে আমরা একটা জোন করেছি যেখানে অনেক ইন্টেরিয়ার, যারা জুনিয়র ইন্টেরিয়ার, যারা নতুন ইন্টেরিয়ার আর্কিটেক্ট যারা এই ফিল্ডে নেমেছে, তাদের মতো লোকদের দিয়ে আমরা অনেক কম কম বাইশটা বাইশটা আমরা মানে হল মানে বাইশটা আমরা রুম বানিয়েছি, যেখানে আমরা আপনি কোন জায়গায় ডাইনিং, কোন জায়গায় লিভিং, কোন জায়গায় আপনি কিচেন, ড্রয়িং রুম, এরকম অনেক কিছু আপনি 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 দেখতে পাবেন, যেগুলো আপনাদের খুব ভালো লাগবে এবং বিভিন্ন বিভিন্ন আইডিয়া আপনি পাবেন। এবং এটা আহ, একদম শোকেস। আমি তো খুবই আশাবাদী, যেভাবে চলছে আর যেভাবে আমাদের এখানে এগোচ্ছে, আহ, মানে আমি যা আহ, লোকের কাছে যা উৎ- এ পাচ্ছি, মানে আমি যা সিম্বল পাচ্ছি, আমার এটা খুবই খুবই সাকসেস হবে।
এবছর আমাদের এক্সিবিশনে প্রচুর ডিজাইনার স্টল, প্রচুর প্রোডাক্ট স্টল এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারিজ, তার সঙ্গে সঙ্গে আমরা রেখেছি আর্ট ওয়ার্কশপস। এই আর্ট ওয়ার্কশপসে আমরা শেখাচ্ছি অরিগামি, সরা পেন্টিং, স্কেচেস এবং প্রিন্ট মেকিং। আমি এর উপলক্ষে আমাদের একটা এই ক্যাটলগও বেরোয় প্রত্যেকবার, এবছরও বেরিয়েছে। এই ক্যাটলগটাতে সমস্ত ইনফরমেশন সেখানে রাখা আছে। যদি এই ক্যাটলগটা কালেক্ট করলে পরে এই এক্সিবিশনে কারা পার্টিসিপেট করেছে, তারা কি বিজনেস করেন, কোথায় কি ইনফরমেশন পাওয়া যাবে, সব এখানে রাখা আছে। ফলে আমি সবাইকে বলবো যে সবাই আসো, আপনারা দেখুন এবং আপনারা এনজয় করুন।
নতুন ধরনের আমরা কিছু প্রোগ্রাম এনেছি। প্রোগ্রাম এনেছি মানে নতুন ধরনের কিছু সরঞ্জাম আছে, নতুন নতুন জিনিস আছে। আর সবচেয়ে ভালো ভালো জিনিস যেটা আছে সেটা হচ্ছে এক ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যতে যারা আসছে তাদের জন্য নতুন আমরা স্টল করে দিয়েছি, আপনারা দেখুন তাদের মধ্যে। আর যেটা আছে সেটা হচ্ছে যে আমরা এখানে বিভিন্ন প্রদেশের বিভিন্ন রকম জিনিস হস্তশিল্প প্রদর্শনীর একটা ব্যবস্থা করেছি। হস্তশিল্পকে এনেছি এই কারণেই, আমরা ইন্টেরিয়রের সঙ্গে যদি আমরা হস্তশিল্পটাকে যোগ করি তাহলে হস্তশিল্পী যারা আছেন তারাও কিছু উপকৃত হবেন। এই জন্যই আমরা এই জিনিসটা নতুন এবারে এখানে ইন্ট্রোডিউস করিয়েছি এবং বিভিন্ন রকম এখানে বিভিন্ন স্টল আছে এখানে, সেই অবস্থাতে আপনারা এসে দেখুন, খুব ভালো লাগবে।
देखिए यहाँ पे किस तरह से डिजाइनर्स लोग ने अपना अपना स्टॉल बनाया है। आपको कुछ नया सामान देखना है, कुछ नई चीजें देखनी है as related to interior designing and architecture, यहाँ आइए और जरूर देखिए। हॉल बी और हॉल ए, दो हॉल्स है यहाँ पे। हॉल बी में खाली आपको डिजाइनर स्टॉल्स मिलेंगे, ब्यूटीफुली डन, ब्यूटीफुली क्यूरेटेड। यहाँ पे हम लोगों ने स्टूडेंट्स को भी बहुत इनकरेज किया है। They have put such beautiful installations. आप आइएगा तो उनको भी बहुत उत्साह का और वो, वो मिलेगा, इंकरेजमेंट मिलेगा।
Wonderful expectation as always, but this time it's even more. I'm sure the entire Kolkata is talking about অ্যাবিড Interiors twenty twenty-five.
Uh, Abit twenty-five started today and we are seeing a lot of good crowd here, and many and all many architect interior from all over the East India and India is visiting to see the lots of new product range. और हमें यहाँ पे बहुत उम्मीद है कि इस बार ये ट्वेंटी एबिट ट्वेंटी फाइव बहुत सुपर हिट रहेगा और बहुत हम लोग कामयाब रहेंगे अपने प्रोडक्ट रेंज को दिखाने में टू the audience. और आप सभी को मैं बोलता हूँ कि आप लोग भी आके यहाँ पे देखें, आप सबको अच्छा लगेगा। I welcome all the guest and my friends to visit the Abit twenty five. Thank you.
Like I would say, uh, it's like uh, the concept is really nice, which Abit is bringing every time. And this year also they are bringing up with so many innovative concepts with uh, you know, interior designers. Even they have the workshop on Sunday also, like regarding printing, painting. There are many, many things. I mean, everyone should visit, and this is like, you know, fully home, interior, exterior, everything, all the concept are here. So I would like to uh, tell everyone that everyone should come and visit.
অ্যাবিড का ये वाला थर्टी फोर्थ एडिशन है इसका एग्जीबिशन का, and year after year Abit का एग्जीबिशन बहुत अच्छा इम्प्रूव होते जा रहा है। बहुत अच्छे अच्छे इन लोग ब्रांड्स लेके आ रहे हैं, बहुत अच्छे इंस्टॉलेशंस है इस बार, बहुत बढ़िया डिजाइनर स्टॉल्स हैं। मोर देन बीस पच्चीस यंग डिजाइनर्स लोग अपना डिजाइन यहाँ पे एग्जिबिट किए हैं and it's simply amazing and beautiful to look at and lot a lot to learn for general public, for the architects, for the interior designers, for the home makers, everyone. It's something to visit and come and see the exhibition.
And innovation by members of Abit. Wishing Abit all the best for continuous creation of such talents.
Beautiful, very awesome stalls, very creative and very innovative, and we are looking for a big footfall this time.
So a lot of excitement is there, and uh, we see a lot of buzz around and all smiling faces to visit the exhibition from today onwards. Today we are having a preview uh, meet, uh, meet, but from tomorrow all exhibitors will be very happy.
From Sri Balaji Marble. Uh, we are we are gold sponsors in uh, this thirty-fourth edition of Abit, and this is one of the wonderful show which happens in uh, Kolkata, the best event for the all architect interior designers. All the best.
প্রতি বছরই একটা চেষ্টা থাকে যে আগা লাস্ট ইয়ার থেকে ভালো করি। So this year also we have done the same thing. আগে থেকে আগে তুলনায় আমাদের এই এক্সিবিশনটা অনেক বেটার হয়েছে। অনেকগুলো ডিজাইনার স্টল আছে যারা অনেক ভালো কাজ করেছে। আমরা যা কমেন্ট পাচ্ছি তা অনেকরা বলছে যে এটা তো একদম প্যানোরামা অফ ক্রিয়েটিভিটি আছে, অনেক ভালো লাগছে দেখে। আর আমাদের এইবার মিডিয়া কভারেজও খুব বেশি হয়েছে, অনেক বেশি হোর্ডিং দিয়েছি। সেটা তো আপনি মিডিয়ার লোক, আপনি দেখতেই পারেন যে অনেক ভালো মিডিয়া কভারেজ হয়েছে।
এই প্রদর্শনীতে কুড়িটিরও বেশি নামি দামি ও উদীয়মান ইন্টেরিয়র ডিজাইনার তাদের অনন্য ভাবনা ও প্রতিভা তুলে ধরেছেন। এছাড়াও দু হাজারেরও বেশি ব্যবসায়িক প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছেন এই প্রদর্শনীতে, যাদের মধ্যে অন্যতম architect, town planner, interior designer সহ অন্যান্যেরা। পাশাপাশি বর্তমানে যেসব পড়ুয়ারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের কাছে এই প্রদর্শনী অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আয়োজকরা। শুধু ভারত থেকে নয়, বিদেশের নানা জায়গা থেকেও অংশগ্রহণকারীরা যোগ দিয়েছেন এবিডির এই প্রদর্শনীতে। Bureau report, channel ten.